মেহরিমা সুলতান the magnificent শাসনামলে ১৫২২ সালে কনস্টান্টিনোপলে ইস্তাম্বুলে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন সুলতান সুলাইমান খান। তার মা ছিলেন হুররাম সুলতান, একজন অর্থোডক্স পুরোহিতের কন্যা, যিনি ছিলেন সুলতানের উপপন্থী, কিন্তু ১৫৩৩ থেকে ১৫৩৪ সালের কোনো এক সময় মুক্তি পেয়েছিলেন এবং সুলতানের আইনি স্ত্রী হয়েছিলেন। মেহরিমার পাঁচ ভাই ছিল: শাহজাদা মেহমেদ, শাহজাদা সেলিম অর্থাৎ ভবিষ্যতের দ্বিতীয় সেলিম, শাহজাদা আবদুল্লাহ যিনি ৩ বছর বয়সে মারা যান, শাহজাদা বায়েজিদ এবং শাহজাদা জাহাঙ্গীর। মেহরিমা ফার্সি শব্দ যার অর্থ চাঁদ বা চাঁদের আলো। নাম যেমন চাঁদ ছিল, তার রূপও ছিল চাঁদের মতন সুন্দর। তার সৌন্দর্য দেখে এমন কেউ ছিল না যে একবার দেখে দ্বিতীয়বার দেখার জন্য মন চাইত না। চাঁদ যেমন আলো দেয়, তার গুণও ছিল চাঁদের মতন উজ্জ্বল। রাজনৈতিক বুদ্ধি, হাতের লেখা, কবিতা আবৃত্তি ছিল তার অন্যতম উজ্জ্বল গুণাবলী। তিনি সাম্রাজ্য এবং নতুন জয় করা সাম্রাজ্য সহ মিহরিমা তার বাবার সাথে সমগ্র ওসমানীয় সাম্রাজ্য জুড়ে ভ্রমণ করেছিলেন। যদিও তার সৎ ভাই শাহজাদা মুস্তফার পতনের সাথে হুররাম মিহরিমার সরাসরি জড়িত থাকার কোনো প্রমাণ পাওয়া যায়নি। অটোম্যান সূত্র এবং ইতিহাস থেকে বোঝা যায় যে ব্যাপকভাবে বিশ্বাস করা হয়েছিল হুররাম, রুস্তম এবং মিহরিমা মুস্তফাকে নির্মূল করার জন্য প্রথমে কাজ করেছিলেন, যাতে হুররামের পুত্র এবং মিহরিমার আপন ভাই শাহজাদা বায়েজিদ সিংহাসনে বসতে পারে। কিন্তু এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। ফলে মুস্তফাকে বিদ্রোহের কারণে মৃত্যুদণ্ড দিয়েছিলেন সুলতান সুলাইমান, এটাই বিশ্বাস করা হয়েছিল। মুস্তফা যদি সিংহাসনে আরোহণ করেন তবে অটোম্যান রাজবংশের ভ্রান্ত নীতি অনুসারে মিহরিমার আপন ভাই সেলিম, বায়েজিদ এবং জাহাঙ্গীরের সম্ভবত মৃত্যুদণ্ড কার্যকর করা হতো, যার মধ্যে ঝগড়া এড়াতে নতুন সুলতানের সমস্ত ভাইকে মৃত্যুদণ্ড কার্যকর করা দরকার ছিল সুলতান সুলেমানের এবং অটোম্যান সাম্রাজ্যের নীতি অনুসারে। হুররামের মৃত্যুর পর মিহরিমা তার পিতার পরামর্শদাতা হিসেবে মায়ের স্থান গ্রহণ করেছিলেন। মিহরিমা সুলতান ১৫৭৮ সালে ২৫শে জানুয়ারি ইস্তাম্বুলে তার সব ভাই বোনকে ছাড়িয়ে মারা যান।
তিনি সুলতান সুলাইমানের একমাত্র সন্তান, যাকে সুলাইমান মসজিদ কমপ্লেক্সে তার সমাধিতে সমাহিত করা হয়েছিল। সর্বশেষ, পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। এত বড় অটোম্যান সাম্রাজ্যের সুলতানাকে পৃথিবীর সব কিছু ছেড়ে চলে যেতে হয়েছে। রয়ে গেছে শুধু তার স্মৃতি, যা শুধুমাত্র ইতিহাস হয়ে আছে। তাই আপনি যত বড় জ্ঞানী ক্ষমতাধরই হন না কেন, পৃথিবীর মায়া ত্যাগ করতেই হবে। তাই এমন কিছু করে যান যা মানুষের উপকারে আসে।